আগামী উনিশে জ্যৈষ্ঠ ইংরেজি ক্যালেন্ডারে দোসরা জুন ঘরে ঘরে পালিত হবে বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। ঘরোয়া সাধারণ উপকরণেই সম্পন্ন করা হয় বাবা লোকনাথের পুজো এবং উপাসনা। বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোয় মূল উপকরণ হলো মিছরি, তাই তার প্রসাদে অবশ্যই মিছরি রাখবেন। পুজোর ফুল অবশ্যই সাদা হবে, তবে যে বিশেষ ফুলটি লোকনাথ ব্রহ্মচারীর পূজায় অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো নীল শাপলা বা নীল শালুক ফুল। অবশ্যই এই ফুলটি বাবা লোকনাথের শ্রীচরণে নিবেদন করুন। মিষ্টান্ন ভোগের মধ্যে তাকে নিবেদন করবেন পায়েস, অমৃতি এবং যে কোনো সাদা রঙের মিষ্টি। তার পূজায় ফল প্রসাদে অবশ্যই থাকতে হবে তালশাঁস ও কালো জাম। এছাড়া মরশুমি আম, লিচু আপনি দিতে পারেন। প্রত্যেক সোমবার বাবা লোকনাথের পুজো সম্পন্ন করা হয়। বিশ্বাস করা হয় যে তার পুজো করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। লোকনাথ বাবার মন্ত্র: জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। এই মন্ত্র জপ করে প্রতি সোমবার বাবা লোকনাথের পুজো করুন। এর ফলে তার আশীর্বাদ লাভ করতে পারবেন এবং তার কৃপায় সমস্ত ধরনের বিপদ থেকে মুক্তি পাবেন।